নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা নতুন জায়গা দেখানোর জন্য এসেছি। সেই নতুন জায়গাটা হলো আমাদের বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের একটা অন্যতম নদী, যার নাম হচ্ছে ভৈরব বাঁকি। সেই নদীটাকে আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করছি। স্থানীয় এলাকার মানুষজনের কাছে জিজ্ঞাসা করার পর ওনারা আমাদেরকে পথ নির্দেশিকা দেখিয়ে দিলেন। আমরা চলেছি বলে পরিপূর্ণ যে সরু রাস্তা, সেই সরু রাস্তার মধ্য দিয়ে। বর্ষার শেষ দিক, সুতরাং প্রায় বর্ষা বিদায় নেওয়ার পথে, সেই অবস্থায় চারিদিকে ঝোপঝাড়। এই জায়গাটির নাম হলো কাঞ্জিহাড়া। সুতরাং কাঞ্জিহাড়া যাওয়ার জন্য আমাদের যে জঙ্গলের একেবারে আঁকাবাঁকা পথ, হ্যাঁ, সেই পথকে অবলম্বন করেই কিন্তু আমরা এগিয়ে চলেছি। আমরা যাওয়ার চেষ্টা করছি ভৈরববাঁকি নদীর যেখানে জল প্রবাহিত হচ্ছে। আপনাদেরকে দেখানো হচ্ছে যে কিভাবে নদীর জলধারার ক্ষয়কার্যের ফলে পাথরগুলি কিভাবে ক্ষয়প্রাপ্ত হয়েছে এই ভৈরববাঁকি নদীতে। এখন বর্ষা ফিরে গেছে, সেই অবস্থাতে নদীর যে ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে পাথরগুলি এমনভাবে এবড়ো খেবড়ো রূপে অবস্থান করছে, যেটাকে কেন্দ্র করে এখানে একটি পিকনিক স্পট তৈরি হয়েছে রায়পুর ব্লকের এই ভৈরববাঁকি নদীকে কেন্দ্র করে। শীতের মরশুমে প্রত্যেকটা ভ্রমণ পিপাসু মানুষ এই জায়গাটিতে আসেন, সারা দিন ধরে তারা এটাকে দেখেন, পর্যবেক্ষণ করেন এবং পিকনিক করে তারা কিন্তু বাড়ি ফিরে যান। স্বাভাবিকভাবে এই ভৈরববাঁকি নদীর এই ধরনের একটা অপরূপ দৃশ্যের জায়গা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে নদীটার উৎপত্তি স্থল সাধারণত ঝিলিমিলির যে জঙ্গল, সুতানের জঙ্গল, তার পাশাপাশি একেবারে মুকুটমণিপুর এলাকা থেকে অতিরিক্ত জল এই নদীর মাধ্যমে প্রবাহিত হয়ে আসছে। অত্যন্ত খরস্রোতা নদী, অতিরিক্ত বর্ষণের ফলে এই নদীতে জলের প্লাবন এতটাই বেশি হয়, এতটাই তীব্রতা হয়, বিভিন্ন সময় এলাকার যে কজওয়ে সেগুলি কিন্তু প্লাবিত হয়। 2014 সালের একটা ঘটনা, যখন কজওয়ের উপর দিয়ে একটি বাস পার হচ্ছিল, সেই কজওয়ে জলের তোড়ে বাসটি কিন্তু ভেসে গিয়েছিল। তারপর থেকেই সেখানে কিন্তু 2016 সালের মধ্যে নতুন ব্রিজ তৈরি হয়। আমরা এগিয়ে চলেছি, একের পর এক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে এই নদীর গতিপথ আগিয়ে চলেছে। তার পাশাপাশি এমন একটা জায়গায় আপনাদেরকে উপস্থাপন করার জায়গায় পৌঁছে গেছি, সেটা আপনারা লক্ষ্য করছেন যে বৃক্ষরাশির পাশাপাশি পাথরগুলি কিভাবে সজ্জিত অবস্থায় রয়েছে এবং তার সাথে সাথে এখানে কিছু কিছু গাছ এবং মাঝখানে একটা সুন্দর পাথরের যে দাঁড়িয়ে থাকা অবস্থা।
সত্যি এটা আপনাদের কাছে একেবারে অত্যন্ত অপূর্ব লাগবে। তাই বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের এই একটা অপরিচিত জায়গা ভৈরব বাঁকিকে কেন্দ্র করে গড়ে ওঠা পিকনিক স্পট, এলাকার মানুষ তো আসেন, তার সাথে সাথে আমরা চাই যে এই পিকনিক স্পটে আরও দূর দূরান্ত থেকে মানুষরা আসুক, এখানকার ভূমিরূপকে কাছ থেকে প্রত্যক্ষ করুক এবং শিলা স্ট্রাকচারের মধ্যে যে একটা ব্যাপক পরিবর্তন রয়েছে, একটা নতুন রূপরেখা তৈরি হয়েছে, ভাস্কর্য তৈরি হয়েছে, সেটা সহজেই আপনারা এখানে এসে প্রত্যক্ষ করতে পারবেন।